আসসালামু আলাইকুম, আমি Ashraful Islam. আজকে আরো একটা ভিডিও নিয়ে হাজির হইছি আপনাগো মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের আরো একটি শুটিং স্পট। আমরা এখানে প্রতিনিয়ত ভিডিও তৈরি করি। আমাদের যত ভিডিও হয় আমরা সবগুলো ভিডিও এখানে তৈরি করার চেষ্টা করি, কারণ এখানে জায়গাটা খুবই নীরব, এরপরে মানুষের আনাগোনা কম হয়, এর জন্য আমরা বেশিরভাগ ভিডিও শুট করি এখানে। তো আর কি কথা না ভাই, আপনারা দেখতে থাকেন আমরা শুটিং কিভাবে করি, এটা আর কি। দেখতেছেন আমার সাথে আছে আমাদের পপুলার অ্যাক্টর আবু তালেব মাসুদ ওরফে কুকরুত সেলিম।
আসসালামু আলাইকুম, আসলে ভালা আছেন না আপনারা? হ্যাঁ?
হোয়াইট অ্যাঙ্গেল আনলে সুন্দর লাগে কাকা।
আয়ো। হোয়াইট অ্যাঙ্গেল বলে থুতিয়ান বলে এনে বেয়ে হয়ে যাবে।
কি দিয়া যাচ্ছে?
কি দিয়া?
ওই যে গেঞ্জি যেমন এই দিঘিরা তুলেছেন কেন?
ইজি ব্যান্ডে তোমরা ইয়ে গেঞ্জি কি?
আর বুঝি না ভাই, মাসুদ, এরপরে তানভীর, আর হিসে লাগি গেছে, এগুলো আর বিয়ে করাইবো। কয় ভাই, আঁর শালিক গেছে কি ফ্যান? মাসুদ কয়, বন্ধু, আঁর শালিক কিন্তু মোটামুটি ঠিক আছে।
এটা একদম চিল, চিল, চিল।
3 মাস।
বিয়া।
3 মাস বলতে?
হ্যাঁ?
3 মাস বলতে?
এটা একটা সংকেত আরে বুঝবো পরে।
সুখ, সুখ।
পরে বল।
এদের বউ আর চাটা বানাই যেত মাঝে মধ্যে গেলে আর ওটা বন্ধ হয়ে যাবে, বাঙ্গি না আরে, বাঙ্গি কইয়েন না।
এখন আয় কি বিয়ে করাটা বেশি দরকার?
অবশ্যই।
করো।
করবে পরে বুঝুম, এটাই তো।
3 মাস।
মানে, আজ যতটুকু বুঝলাম, আমি যে সুখে শান্তিতে ঘুরতেছি, খাইতেছি, এদিক যাইতেছি, ওইদিক যাইতেছি, এগুলো গা এটা সহ্য হয় না। এগুলো তো মূলত জিয়ানে যাইবো, এগুলো তো গা অনুমতি। অ্যাপয়েন্টমেন্ট লেটার এটা দান লাগে মনে হয় 3 থেকে 4 মাস আগে। মানে, তো এখানে আসলে মানে আমরা যে যারা ভিডিও তৈরি করি তিন চারজন আছি, এরপরে এর বাইরে একটা লোক আছে, ভাইয়াকে প্রশ্ন করব যে তার বিবাহিত জীবন কেমন চলতেছে, ভাইয়া বিয়ে করছে কিনা। ভাইয়া বিয়ে করছেন নাকি? বিয়ে করছেন না আপনি?
করছি।
করছেন?
জি।
বিবাহিত জীবন কেমন? বিবাহ মারে দেন এগুলার কথা করো না যে তানভীর।
হ্যাঁ? মারে বলতে কি, এত একটা মধু জিনিস ভাই, এত মধু জিনিস না। বিয়ে করার পরে ভালো একটা মানে সময় কাটে।
বিয়া লই যদি আরে কেউ প্রশ্ন করে, আমি শর্টকাট একটা উত্তর দিব, অনেক দিন হলো মন খুলে হাসি না।
সো গাইস, যেটা বলছি, ওরা মানে চক্রান্ত করতেছে যে তারা যে একটা জায়গা আবদ্ধ হয়ে গেছে, ইয়ানে আঙ্গুরও আবদ্ধ করতে চায়, মানে বিশেষ করে আরো আবদ্ধ করতে চায়। এত সোজা না, নিজে ইনকাম করমু, কিল্লা আরেকজনের মাইয়ারে খাবে, কোনো দরকার আছে? কোনো দরকার নাই। বিয়ে শাদী আঁই করতাম না, দেখানোর চেষ্টা করি শুটিং স্পটে কি করি। অ্যাকশন।
এই।
আমরা কনসের মানে কেন ভিডিও গান সুন্দর লাগে, সুন্দর কিল্লাই লাগে জানেন, আমরা পরিশ্রম করি এর, এই কারণে আমাদের কাছে সুন্দর লাগে। পরিশ্রম যদি না করতাম, কচুও চাইতেন না ভিডিও, কতই সিঙ্গেন।
ওই বছরের মাত্র সুদের উপরে টেয়া দিছি 20,000, বুঝছো না?